وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 603 নম্বর পৃষ্ঠায় 4042 নম্বর হাদিস। হযরত সুয়াইদ ইবনে নুমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন্নাহু খারাজা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা খায়বারা হাত্তা ইযা কুন্না বিস-সাহবাই আল আখিরুল হাদিস। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে খায়বার অভিযানে যাত্রা করেছিলেন। নুমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে খায়বার অভিযানে যাত্রা করেছিলাম। যখন আমরা সাহবা নামক স্থানে পৌঁছলাম, যে স্থানটি খায়বারের নিকটবর্তী ছিল, তখন রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ পড়লেন। অতঃপর সকলকে খাদ্যবস্তু উপস্থিত করার আদেশ করলেন। ছাতু ভিন্ন আর কিছু উপস্থিত করার ছিল না। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই তৈরি করার আদেশ করলেন। তিনি এবং আমরা সকলেই তা খেলাম। অতঃপর তিনি এবং আমরা সকলেই কুলি করত নতুন উজু ব্যতিরেকে মাগরিবের নামাজ পড়লাম। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 603 নম্বর পৃষ্ঠায় 4043 নম্বর হাদিস। হযরত সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, قال خرجنا مع النبي صلى الله عليه وسلم إلى خيبر فصرنا الآخر الحديث। আমরা রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে খায়বার অভিযানে যাত্রা করেছিলাম। রাত্রি বেলায় আমরা পথ চলতেছিলাম। এক ব্যক্তি আমের ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি আমাদেরকে আপনার তারানা পাঠ করে শোনান। হযরত আমের রাদিয়াল্লাহু আনহু কবি ছিলেন, তিনি বাহন হতে অবতরণ করে সকলের আগে আগে এই তারানা পাঠ করতে লাগলেন। আল্লাহুম্মা লাউলা আনতা মা তাদাইনা ওয়ালা তাসাদ্দাকনা ওয়ালা সাল্লাইনা। হে আল্লাহ, আপনার সাহায্য তৌফিক না হলে আমরা সৎপথ পেতাম না। দান খয়রাত, নামাজ ইত্যাদি নেক আমলের সুযোগ পেতাম না। ফাগফির ফিদাআন লাকা মা আল্লাকিয়ানা ওয়াসাব্বিতিল আকদামা ইন লাকাইনা। আমাদের সর্বস্ব আপনার সন্তুষ্টির জন্য উৎসর্গ করত নিবেদন করছি। আমাদের কৃত সমস্ত গুনাহ মাফ করে দিন। ইসলাম দ্রোহীদের বিরুদ্ধে সংগ্রামে আমাদেরকে পদস্থিত ও দৃঢ়তা দান করুন। وألقينا سكينة علينا إنا إلى صحابنا أبينا وبالصياح أول علينا। আমাদের উপর শান্তি বর্ষণ করুন। আমাদের বিরুদ্ধে আন্দোলন করার কারণেই আমরা সংগ্রামে অগ্রসর হয়েছি। ইসলাম দ্রোহীগণ আমাদের বিরুদ্ধে ভীষণ কোলাহলের সৃষ্টি করেছে। হযরত আমের রাদিয়াল্লাহু আনহু সুমধুর সুরে উক্ত তাড়না পাঠরত ছিলেন। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তাড়না পাঠে কাফেলা পরিচালনাকারী কে? সকলেই উত্তর করল, আমের ইবনুল আকওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়ারহামুল্লাহ, আল্লাহ তার উপর রহম করুন, আল্লাহ তার উপর রহম করুন। এক ব্যক্তি আরজ করল, হে আল্লাহর নবী, আপনার বাক্যের প্রতিক্রিয়া তো অনড় অটল। এই ব্যক্তির দ্বারা উপকৃত হওয়ার আরো কিছু সুযোগ আমাদেরকে দান করলেন না কেন? অতঃপর আমরা খাইবার বসলাম এবং খাইবারবাসীকে ঘেরাও করলাম। দীর্ঘদিন ঘেরাও করে রাখতে গিয়ে আমরা ক্ষুধা কাতর হয়ে পড়লাম। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি দুর্গের জয় দান করলেন। জয় লাভের দিন সন্ধ্যাবেলা খানা তৈরির জন্য আগুন প্রজ্বলিত করা হলো, যা অনেক অধিক ছিল। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এইসব অগ্নি দ্বারা কি পাকান হচ্ছে, কি পাকানো হচ্ছে? সকলে উত্তর করলো, গৃহপালিত গাধার গোশত। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করলেন, গোশত ফেলে দাও এবং পাথর সমূহ ভেঙে ফেলো। এক ব্যক্তি আরজ করলো, গোশত ফেলে দিয়ে পাথর ধৌত করে নিলে চলবে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাও করা যেতে পারে। যুদ্ধ চলাকালীন পূর্বোল্লেখিত হযরত আমের রাদিয়াল্লাহু আনহু রণে অবতরণ করলেন। তার তরবারিখানা দৈর্ঘ্যে ছোট ছিল। তিনি তা দ্বারা এক ইহুদির পায়ে আঘাত করতে চাইলেন, কিন্তু ওই ইহুদির পায়ে না লেগে হযরত আমের রাদিয়াল্লাহু আনহু স্বীয় হাঁটুর উপর আঘাত লাগলো। সেই আঘাতে তিনি প্রাণ ত্যাগ করলেন। হযরত সালামা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন আমরা খায়বার হতে প্রত্যাবর্তন প্রত্যাবর্তনে যাত্রা করলাম। তখন রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মনক্ষুণ্ণ দেখতে পেলেন। তিনি আমার হাত ধরে আমাকে জিজ্ঞেস করল, তুমি মনক্ষুণ্ণ কেন? আমি আরজ করলাম, আপনার চরণে আমার মাতা পিতা উৎসর্গ। সকলে এরূপ বলে যে হযরত আমেরের নেক আমল সমূহ বরবাদ নিষ্ফল হয়ে গেছে। এত শ্রবণে রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওইরূপ কথা যে বলেছে সে ভুল করেছে, সে তো দ্বিগুণ সওয়াব লাভ করেছে। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই অঙ্গুলি দ্বারা ইশারা করে বললেন, সে তো দিনের জন্যে কঠোর পরিশ্রমকারী মুজাহিদ ছিল, এমনকি সমগ্র আরবে তার ন্যায় ব্যক্তি কমই দেখা যায়।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।